আসসালামু আলাইকুম। 29শে জুলাই 2025 রোজ হচ্ছে মঙ্গলবার, চৌয়ারা বাজারে অবস্থান করতেছি। পিছনে বেশ সুন্দর সুন্দর কিছু শাইওয়াল এবং কি ফ্রিজিয়ান দেখা যাচ্ছে। কেমন কি দাম চাচ্ছে সোবহান ভাই, সেই তথ্যটাই আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। বর্তমান সময় হাটে হচ্ছে আর কি সবাই আছে, আসে হচ্ছে পালার জন্য, গরু কেনার জন্য, পালন উপযোগী গরু কেনার ক্ষেত্রে আপনারা হচ্ছে এই যে আমার সামনে যে দুইটা সাদা গরু দেখতেছেন জোড়া বেঁধে, দেখেন গরুগুলোর পা একেবারে খাড়া। এই জিনিসগুলো একটু দেখে শুনে তারপর নেওয়ার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে সজীব ভাইদের আর কি, বগুড়ার। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসার?
ব্যবসার অবস্থা তেমন ভালো না,
তেমন ভালো না? বনাবনি হয়েছে আজকে?
বাজার চাপ।
আজকে হয়েছে?
না না না, এখনো বেচা কিনা হয়নি।
এখনো হয়নি? আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছিলা?
রাষ্ট্র
8টা। আচ্ছা আচ্ছা, এগুলো কত মানে বা কেমন বাজেটের মধ্যে আছে? এভারেজ একটা আর কি ধারণা।
এভারেজ 95।
এভারেজ 95। ভাঙ্গা নিল মানে এরকম একে একে বা 95, মানে 90-র উপরে যে ভাঙ্গা ভাঙ্গা হবে আর কি। দর্শক এগুলো হচ্ছে বগুড়ার ব্যবসায়ীদের আর কি, সজীব ভাইদের। আর এই পাশে হচ্ছে আপনাদের সুপরিচিত মুখ সোবহান ভাইয়ের কিছু ফ্রিজিয়ান রাখছে, পাশাপাশি হচ্ছে শাইওয়াল রাখছে আর কি। তো আমরা সোবহান ভাইয়ের সাথে কথাবার্তা বলবো, দাম জানার চেষ্টা করব। আসলে এই মুহূর্তে ফ্রিজিয়ান গরুটা মাংসের জন্য বেশি মানুষ কিনতেছে, কারণ অল্প দিনে ভালো শেপে চলে আসে।
হুম
1,35,000 চাওয়া।
চাওয়া।
এগুলো তো মনে হয় এখনো দাঁত হয় নাই,
না, এখনো দাঁত নেই।
এখনো দাঁত হয় নাই। এই মুহূর্তে মনে হয় সাইওয়ালের চাইতে মনে হয় একটু ফ্রিজিয়ানটার প্রতি মানুষের ইয়া বেশি।
হ্যাঁ, মোটামুটি এটা শর্ট টাইমে চলে আসে তো, 4 মাস পরে আবার এটা বিক্রি করে আবার শাহিওয়াল নেবে।
হ্যাঁ
শাহিওয়ালা চলতেছে, মানে ছোটর মধ্যে শাহিওয়াল চলে আর ফ্রিজিয়ান একটু মনে করেন বডি শেপ যেগুলো ভালো, রেঞ্জ একটু যেগুলোর বেশি, এগুলো একটু বেশি চলতেছে।
মানে চলতেছে আর কি, মানে এইটার একটু আর কি। হুম,
মানে শর্টকাটে চলে আসবে মানুষ, এই চিন্তা ভাবনা নিয়ে দু চারটা কিনতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ছাড়ার চিন্তা ভাবনা থাকলে কেমন কি আছে?
বেশির নিচে দেওয়া যাবে না ভাই,
20-এর নিচে চিন্তা ভাবনা করা যাবে না।
বেশি নিচে।
এই পাশের এটা
এটা কেউ নিতে চাইলে 15,000 রাখা যাবে।
15। দর্শক আজকের দিনে আর কি সোবহান ভাইয়ের হাতের কালেকশন।
হুম হুম হইব মাশাল্লাহ, ভালোই তো মামা, ভালোই তো বলছেন।
কত বললেন ভাই?
আহা,
90,000 গেছিলাম।
90।
কইতে কইতে হইব ইনশাল্লাহ।
আর ওই সাদা জোড়াটা জোড়া
কেউ নিতে চাইলে ফিক্স দাম 240 টাকা যাবে।
240 ফিক্সড। দর্শক 240
হ্যাঁ
চাইয়া যাইতাম নি তো লইতাম তো তুই চ্যাংড়া এত দাম
কাকুটা 20-এর উপর হবে, 20-এর উপরে লাগবো।
কইলে বুঝে তোর লেগে আমি খাইতে আর লাভ নেই।
মালে আসলে ছাড় না কাকু, জিনিসও থাকলাম না আমার দিয়ে
বুঝি না তুই যেটা করবি না
দুইটা লই দেন, এই সাইডের জোড়াটা লই দেখা।
না না দুইটার দরকার নেই, না না দুইটার দরকার নেই, সমান সমান দিতে চায় বাস।
সমান সমান।
এটা কর
হ্যাঁ হ্যাঁ না কাকু রাজ্যের বাকি
হাট তো তোর ঠেঙ্গা রয়েছে, আর তো আর হাট নাই গেল, আমি তো নিতে পারতাম না, আমি তো নই নেড়া করছি, বুঝছি তো, আমি তো নেড়া করছি, আমি হাট হাট যাইতাম।
মনত তুন যা গরুটার দিকে চান না কাকু, আগা ফাঁসা গরুটা দেখেন, গরুটা চান না কেন, আগা ফাঁসা গরুটা চান। গরু পজিশন চাই গরু নিয়ে, এগুলো কি বাঙ্গা চূড়া গরু নিয়ে, বাঙ্গা চূড়া নিলে না কমে নিতে পারবেন, আগা যেরকম ফাঁসাও তো এরকম।
শোন ভাই একটু ওই যে সাইওয়ালগুলো আছে তো একটু তারা সমান বললো। হ্যাঁ সমান এক। আচ্ছা আচ্ছা, ওই পাশে দুইটা জোড়া দেখতেছি আর কি। এই জোড়াটা নাভি কম্বল ভালোই আছে আলহামদুলিল্লাহ, পায়ের শেপও সবকিছু ভালো আছে। জোড়া বেঁধে যদি কেউ কথাবার্তা বলে আর কি 2.20।
নিতে চাইলে 2.20 রাখা যাবে, 2.20
দর্শক 2.20 রাখতে পারবে। আচ্ছা, প্রত্যেক সময় তো আপনি বাজারে গরু নিয়ে আসেন, যদি কেউ আপনার সাথে বাড়িতে যেয়ে আপনার কাছ থেকে গরু নিতে চায় সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে।
অবশ্যই নিতে পারবো, অবশ্যই নিতে পারবো।
বাড়িতে যাওয়ার লোকেশনটা একটু বলে দেন।
বাড়িতে যাওয়ার লোকেশন হচ্ছে আপনার লালমাই থেকে আপনার চাঁদপুরের লাইনে চেঙ্গাটা নেমে আপনার বাম দিকে শঙ্কুরপাড়।
শঙ্করপাড়। আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে হচ্ছে আপনারা সোবহান ভাইয়ের বাড়িতে গিয়েও গরু দেখে শুনে নিতে পারবেন, সবসময় বাড়িতে গরু থাকে। 220 হলে আর কি
হ্যাঁ 220 হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আর এই পাশের এই জোড়াটা গির বাচ্চা,
এই ধরনটা তো গির ভাই, নেপাল গিরের।
নেপাল গির আর কি। আসলে মঙ্গলবার বাজারটা মনে হয় একটু স্লো থাকে, একটু ভালো হয় যেদিন হয় না।
হ্যাঁ হলে আবার মাঝে মধ্যে ভালোই হয়,
এটি কি এটি কি এটি কি এটি কি ফ্রি নাকি?
এগুলাও নেওয়ার মতো লোক আছে।
নেওয়ার মতো লোক আছে।
হ্যাঁ এগুলো নেওয়ার মতো লোক আছে।
দর্শক সোবহান ভাইয়ের হাতে আজকে আনকমন কালেকশন।
না তবে এগুলো আমার না, এগুলো আমার না, এগুলা অন্য একজনের, সে নিতে এখানে বাড়িতে রাখছে।
আচ্ছা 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 আচ্ছা, জোড়াটা কেমন কি আছে এই জোড়াটা?
এটা কেউ নিতে চাইলে 15,000 রাখা যাবে।
15,000। এই নাম্বারটা বলেন।
01856542827।
দর্শক চাইলে হচ্ছে আপনার সোবহান ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এমন বাচ্চা এবং কি ফ্রিজিয়ান গরু সংগ্রহ করার জন্য আর কি। ভাইয়ের বাসাও সবসময় থাকে আর কি এমন গরু।